র নো র নো রে রে না না আ রি না রে নো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের রাখি ত্রিপুরা থেকে চলে আসলাম আবারও তোমাদের মাঝে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর এটা ছিল ঝুলন যাত্রার দিন ভিডিও। আমিও ভিডিওটা তোমাদের মাঝে আনতে একটু লেট হয়ে গেছে। তো ঝুলন যাত্রা উপলক্ষে তোমাদের মাঝে বলেছিলাম আমি ভিডিও নিয়ে আসব, কিন্তু আমি ঝুলন যাত্রা উপলক্ষে ঘরে যে পূজা করলাম ওই ভিডিওটা আমি তোমাদের মাঝে ঠিক করে উঠাতে পারলাম না, মোবাইলে ক্যাপচার করতে পারলাম না। যখনই পূজা দেব তখনই এই মুহূর্তে আমার দিদি এবং দাদাভাই এসেছে। তো দিদি দাদাভাই যখন আসলো আমি পুজোর ঘরে যেতে পারলাম না। তো ওই দিনই ঝুলন যাত্রাতে আমার বরমশাই পুজো দিয়েছিল। একটু পুজো তোমাদের মাঝে আমি দেখালাম কিভাবে পূজা দিয়েছে, আমি ভিডিও শুরুতে তোমাদের দেখিয়ে দিলাম। কিন্তু পূজার যে নিয়ম কানুন, কিভাবে দোলনায় উঠলো ঝুললো, ওই জিনিসটি আমি দেখাতে পারলাম না। তো হঠাৎ করে সকালবেলা যখন দিদি আর জামাইবাবু এসেছে তখন আমি ওদের জন্য রান্না বান্নাতে ব্যস্ত হয়ে গেলাম। আমি যখন ভাড়া ছিলাম তখন কিন্তু এই দিদি এবং দাদাভাই খুব হেল্প করেছিল। ওদের সঙ্গে আমার কোনো রক্তের রিলেশন নেই, কিন্তু মনের অনেক বড় একটা সম্পর্ক আমি গড়ে তুলেছি ওদের সঙ্গে। বিপদে আপদে যে পাশে থাকে সে নাকি প্রকৃত বন্ধু। তো আমার এই বিপদে দাদাভাইয়ের খুব অবদান ছিল। আমি যখন বাড়িঘর করলাম তখনই দাদাভাইয়ের অবদান খুব ছিল। তো এরকম মনের সম্পর্ক যখন এরকম ভালো হয়, যখন আসে তখন তো কিছু রান্নাবান্নার আয়োজন করতে হবে। তো পূজাটা আমার বরমশাই দিল ঝুলন যাত্রা উপলক্ষে। আর দাদাভাইয়ের জন্য ডিম রান্না করলাম, ডাল করলাম, মাংস করলাম, মাছ তরকারি ছিল আগের দিনের, ওইগুলি দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। আর আমি কিন্তু রান্নাবান্না শেষ করে চলে গিয়েছিলাম ছেলেকে নিয়ে টিউশনে। ওখান থেকে এসে আমি জলজিরার যে ইনোটা এটাই খাচ্ছিলাম। পেটে খুব প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো। তো আমার কিন্তু প্রবলেম প্রায়ই হয়ে থাকে, আমার পেটের অনেক সমস্যা থাকে।
তো যাই হোক, আমি কিন্তু জলজিরার যে ইনোটা এটা খেয়ে মনে হয় একটু শান্তি পেলাম, কিন্তু জলজিরাটা খাওয়ার সঙ্গে সঙ্গে মুখটা পুরোটা নষ্ট হয়ে গেছে। তো আমি কিভাবে পুজোটা দিল আমি তোমাদের মাঝে নিয়ে আসতে পারলাম না, তবে এটুকুই বলবো ঝুলন যাত্রা কেন করা হয় আর ঝুলন যাত্রা উপলক্ষে রাধাকৃষ্ণকে দোলনায় কেন ওঠানো হয়। দ্বাপর যুগে রাধাকৃষ্ণের প্রেম লীলাকে কেন্দ্র করে এই ঝুলন যাত্রা। তো প্রেম লীলাকে কেন্দ্র করে রাধাকৃষ্ণকে শ্রীধাম বৃন্দাবনে এই ঝুলন যাত্রার উৎসব পালিত হয়। তা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দেবে, সবাই লিখতে ভুলবে না Radhe Krishna. আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। বাবাই।
ना रे नु पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मना।